নমস্কার বন্ধুরা, ছন্দা রান্নাঘর থেকে আমি ছন্দা। আজকে সকাল থেকে কোনো রান্না আপলোড করিনি, শুধু এই প্রতিবাদ প্রতিবাদ মাথার মধ্যে আসছে। তো কিভাবে আর প্রতিবাদ করব? আরজিকরের যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন, আর আমিও সেটা জানি। সারাক্ষণই চোখ আমাদের ওই খবরের দিকে। তো সেই তারই জন্য প্রতিবাদ। আমি এক সন্তানের, কন্যা সন্তানের মা, আমাদের সবার উচিত কোনো না কোনোভাবে এই ঘটনাটার প্রতিবাদ করা। তাই ঘোষবাবু অসুস্থ, আপনারা সকলে জানেন, কিন্তু আমি যে কোথাও প্রতিবাদ মিছিলে সামিল হব সেটা হতে পারছি না। তাই আমি নিজেই এই মোমবাতি নিয়ে তার আত্মার শান্তি কামনা করে এইটুকুই আর কি প্রতিবাদ আমার। এখন 11টা 55 ঘড়িতে, এইটুকুই প্রতিবাদ থাক আপনাদের কাছে। আপনারাও যে যেরকমভাবে পারেন একটু প্রতিবাদের সুর তুলুন। নমস্কার, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।